মুর্শিদাবাদের অশান্তির নেপথ্যে বাংলাদেশে বাংলাদেশের মৌলবাদীদের লাগাতার উস্কানি, বিএসএফ এর রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। আপনারা জানেন যে ওয়াকফ বিল বিরোধিতা নিয়ে যে আন্দোলন চলছে, যে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদ এখন কার্যত হিন্দুদের উপর অত্যাচারের একটা যেন সীমা পরিসীমা লঙ্ঘন করে ফেলছে এবং সেই নিয়ে malda, মুর্শিদাবাদের মতো যে জেলাগুলো রয়েছে সেগুলো রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। এবং suvendu aadhikari মাননীয় বিরোধী দলনেতার করা মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়ে গেছে। যদিও পুলিশকে কিন্তু এই ঘটনা সামাল দিতে আগের দিনই গুলি চালাতে হয়েছিল এবং তখনই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মুর্শিদাবাদ জেলা প্রশাসন বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে এবং তাদের টহলদারি তখন থেকেই শুরু হয়ে যায়, আর এখন অফিসিয়ালি সেখানে হয়ে গেছে। তো এখন যেটা হয়েছে, ন কোম্পানি বিএসএফ এর বাহিনী চলে এসেছে এবং যে নখানা জায়গাকে আইডেন্টিফাই করা হয়েছে যেগুলো অত্যন্ত সেন্সিটিভ, সেই জায়গায় পুরোপুরি টহলদারি চলছে। এবং এর পাশাপাশি বিএসএফ যেটা করেছে সেটা হচ্ছে এই জায়গা নিয়ে এই এই উস্কানিটা কেন হলো তার একটা নিজস্ব রিপোর্ট তৈরি করছে এবং সেই রিপোর্টটা বিএসএফ এর যে গোয়েন্দা বিভাগ রয়েছে তারাই কিন্তু এই রিপোর্টটা তৈরি করেছে এবং এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে জমা পড়েছে। সেই রিপোর্টে ভয়ঙ্কর কিছু তথ্য তোলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে এই যে মুর্শিদাবাদ জেলাটা রয়েছে এর ঠিক অপর প্রান্তেই বাংলাদেশের যে জায়গাটা রয়েছে সেটার নাম হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ এবং সেখানে দীর্ঘদিন ধরেই ভারত বিরোধী কথাবার্তা, উস্কানিমূলক জায়গা এগুলো তৈরি হচ্ছিল। এমনকি শেখ হাসিনা যখন বাংলাদেশ ছাড়তে বাধ্য হন তারপরেও সেখানে ঠিক যে কায়দায় পুলিশের উপর আক্রমণ হয়েছে, পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে, একই জিনিস রিপিট টেলিকাস্ট মুর্শিদাবাদেও দেখা যাচ্ছে। ফলে দুটো ঘটনার মধ্যে, দুটো জায়গার মধ্যে যথেষ্ট সামঞ্জস্য রয়েছে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওখানকার যে মৌলবাদী শক্তিগুলো রয়েছে, চাঁপাই নবাবগঞ্জের যে মৌলবাদী শক্তিগুলো রয়েছে, যারা বিচ্ছিন্নতাবাদী শক্তিকে জাগিয়ে ভারতবর্ষ থেকে malda এবং মুর্শিদাবাদকে ছিনিয়ে নিতে চায়, তারা এই প্রান্তে তাদের যে স্লিপার সেল ছিল সেই স্লিপার সেলকে অ্যাক্টিভেট করে ফেলেছে। এবং এই malda মুর্শিদাবাদের একটা বড় অংশ রয়েছে যেখানে এখনো কিন্তু বিএসএফ বর্ডার ফেন্সিং করতে পারেনি এবং সেই জায়গা দিয়ে এখনো আদান প্রদান চলে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সেখানে কিন্তু যারা এখানে উস্কানি দিচ্ছে, যারা এখানে গন্ডগোলটা পাকাচ্ছে, তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছে। এমন সব বিস্ফোরক তথ্য কিন্তু বিএসএফ পাঠিয়ে দিয়েছে। এবার এই এই তথ্য পাওয়ার পর অবভিয়াসলি স্বরাষ্ট্র মন্ত্রক সেটাকে অ্যানালাইজ করবে এবং এই যে ঘটনাটা ঘটছে এটা শুধুমাত্র মুর্শিদাবাদ বা malda নয়, গোটা ভারতবর্ষের জন্য কিন্তু একটা থ্রেট হয়ে যাচ্ছে। আর এই জায়গাকে যদি আটকানো না যায়, আগামী দিনে ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষা সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে। ফলে এই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু একটা বড় জায়গা তৈরি হতে পারে, সেটা হচ্ছে এই malda, মুর্শিদাবাদ বা সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে কেন্দ্রীয় বাহিনী নামিয়ে পুরোপুরি চিরুনি তল্লাশি করতে হবে এবং যা কিছু দেশবিরোধী এলিমেন্ট এখানে লুকিয়ে লুকিয়ে আছে বা অবৈধ বাংলাদেশি রোহিঙ্গারা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে এবং তাদেরকে উপযুক্ত ব্যবস্থা করতে হবে। নাহলে কিন্তু ভারতবর্ষ আগামী দিনে রীতিমতো প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারে। ফলে এই যে রিপোর্টটা বিএসএফ পাঠাচ্ছে সেটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে একটা বড় অস্ত্র হতে চলেছে। এই বাংলার বেশিরভাগ মানুষই শান্তিকামী মানুষ, তারা কিন্তু চান এই বাংলায় তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয়ে যাক এবং তার পরিপ্রেক্ষিতে বাংলায় যে বারে বারেই এই ধরনের হিংসাত্মক পরিবেশ তৈরি হচ্ছে সেই জায়গাটা একেবারেই নিউট্রালাইজ হয়ে যাক। এখানে সমস্ত ধর্মের সমস্ত বর্ণের বর্ণের মানুষ খুব সুন্দরভাবে সহাবস্থান করুন, বাংলার যেটা কালচার সেটাই ফেরত আসুক। কিন্তু আনফর্চুনেটলি সেটা কিন্তু দিন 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 ডিটোরিয়েট করছে এবং সেই জায়গায় কেন্দ্রীয় সরকারের এগিয়ে আসা উচিত। এবার এই রিপোর্টটা আসার ফলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে কিন্তু কড়া সিদ্ধান্ত নেওয়ার একটা বড় অস্ত্র উঠে এলো। এবার বিএসএফ যখন এই রিপোর্ট তাদেরকে কেন্দ্রীয় সরকারকে পাঠাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠাচ্ছে, তখন তার সাপোর্টে একটা কিন্তু বড় এভিডেন্সও আজকে উঠে চলে এলো। সেটা হচ্ছে মুর্শিদাবাদে অশান্তির মধ্যেই নদিয়া থেকে পাকড়াও এরা, উদ্দেশ্য জানলে চমকে যাবেন। দুই অবৈধ বাংলাদেশ বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা আজকে নদিয়াতে ধরা পড়েছে এবং তাদেরকে কে ধরেছে না রাজ্য পুলিশই ধরেছে এবং তাদেরকে কিন্তু রানাঘাটের যে আদালত রয়েছে সেখানে পেশ করা হয়েছে এবং সেখান থেকে যে তথ্য উঠে আসছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে এই দুই অবৈধ বাংলাদেশি ভারতবর্ষে চলে এসেছিল, অনুপ্রবেশ ঘটিয়েছিল কেননা তারা এখানে নাকি কাজ খুঁজতে এসেছিল এবং প্রায় এক মাস আগে তারা ঢুকে পড়েছিল। কিন্তু এখন যেহেতু বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে বিএসএফ খুব কড়াকড়ি করছে, সেখানে তারা কিন্তু কাগজপত্র তৈরি করতে পারেনি এবং তারপরই এই ওয়াকফ ইস্যুতে যেভাবে উত্তাল পরিবেশ হয়েছে এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ঢুকে গেছে, তারা বুঝতে পেরেছে ভারতবর্ষে থাকলে তারা ধরা পড়ে যাবে, সেই জন্য তারা বাংলাদেশে আবার ব্যাক করে যাওয়ার প্ল্যানিং করছিল। আর এই অবস্থাতেই নদিয়াতে এক দালালের বাড়ি থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তারাই সেখানে সেই দালালের পরিচয়, সেও এটার সঙ্গে ইনভলভ ছিল, সেই সমস্ত কিছু বলে দিচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে সীমান্তবর্তী জেলাগুলোতে যে অবৈধ অনুপ্রবেশকারীদের এই দেশে ঢোকানো এবং তারপর তাদের এই দেশের পরিচয়পত্র তৈরি করে দেওয়া, যার পর তাদেরকে আইডেন্টিফাই করা সম্ভবই হবে না তারা ভারতীয় না অবৈধ অনুপ্রবেশকারী, সেই জায়গাটা কিন্তু চলছে এবং রাজ্য প্রশাসন সেই জায়গাটা আটকাতে ব্যর্থ হচ্ছে। ফলে যে কথাটা বলছিলাম যে বিএসএফ এর রিপোর্টের বেসিসে এই জায়গাগুলোতে চিরুনি তল্লাশি করার যে প্রয়োজন রয়েছে, ন্যাশনাল যারা এজেন্সি রয়েছে যারা জাতীয় সুরক্ষাটা দেখবেন তাদের এন্ট্রি নেওয়া দরকার হয়ে পড়েছে, সেই জায়গাটা কিন্তু আরও বেশি কনফার্ম হচ্ছে, আরও বেশি শক্তিশালী হচ্ছে এই রিপোর্টের ভিত্তিতে। এবার এই জায়গাটায় যে প্রবলেম আছে সেই রিপোর্ট কিন্তু আরও অন্যান্য স্তর থেকে যাচ্ছে। হিন্দু ঘরছাড়া মুর্শিদাবাদে লাগামহীন সন্ত্রাসের মারাত্মক অভিযোগ, চার জেলায় আফস্পা চেয়ে শাহকে চিঠি। এর আগেই রানাঘাটের যিনি সাংসদ সেই জগন্নাথ সরকার, তিনি কিন্তু মুর্শিদাবাদ নিয়ে অমিত শাহজিকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি চিঠি লিখেছিলেন এবং সেখানে শান্তি প্রক্রিয়া ফেরানোর জন্য কেন্দ্রীয় সরকারের যে সেখানে এন্ট্রি নেওয়ার দরকার আছে সেই কথাটা বলেছিলেন। আর আজকে পুরুলিয়ার বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি পরিষ্কারভাবে চারটি জেলা মেনশন করে দিয়েছেন, malda, মুর্শিদাবাদ, নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা। সেখানে এই সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে এবং আগামী দিনে সেটা আরও ভয়ঙ্কর জায়গায় যেতে পারে। সেই জন্য ইমিডিয়েটলি এখানে আফস্পা জারি করে দিয়ে সেগুলোকে আইডেন্টিফাই করা এবং নিউট্রালাইজ করতে হবে, সেরকম একটা চিঠি করেছেন। অর্থাৎ বিভিন্ন স্তর থেকে স্বরাষ্ট্র মন্ত্রকে যে রিপোর্টটা যাচ্ছে সেই রিপোর্ট কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে পশ্চিমবঙ্গের অবস্থা ভালো নয়, ভারত বিরোধী শক্তি এখানে ছেয়ে গেছে এবং তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে নিউট্রালাইজ করা অত্যন্ত দরকার। যদি না হয় তাহলে malda মুর্শিদাবাদে যেটা হয়েছে সেটা কার্যত ট্রেলার, যত দিন যাবে এই ঘটনা আরও বেশি করে বৃদ্ধি পাবে এবং এত কিছু হয়ে যাওয়ার পরও রাজ্যের গোয়েন্দা দপ্তর না এটাকে আইডেন্টিফাই করতে, না এটাকে নিউট্রালাইজ করতে সমর্থ হয়েছে এবং ঘটনা ঘটে যাওয়ার পরও রাজ্য পুলিশও তাদের যে কার্যদক্ষতা দেখাচ্ছে সেটাও প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে, যে কারণে আদালতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীকে এখানে ইন্টারভেন করতে বলা হচ্ছে। তো মঞ্চ মোটামুটি প্রস্তুত। যে প্রশ্নটা আপনারা করেন যে কেন্দ্র সরকার কেন তিনশো পঞ্চান্ন, কেন তিনশো ছাপ্পান্ন করছেন না, এবার সেই জায়গাটায় একটা বড় ধাক্কা, বড় ঝটকা চলে এলো যে কেন্দ্রের হাতটা কোথায় বাধা হয়ে যাচ্ছে। সেই জায়গাটা হচ্ছে এই রাজ্যের রাজ্যপাল। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে শাহর মন্ত্রকে চিঠি পাঠালেন রাজ্যপাল। কি লিখলেন আনন্দ বোস, আনন্দবাজারের রিপোর্ট। এবং সেই রিপোর্টে যেটা বলা হচ্ছে, যবে থেকেই এই মুর্শিদাবাদের ঘটনা ঘটছে, জঙ্গিপুরের ঘটনা ঘটছে, এই রাজ্যপাল কিন্তু সেটা নিয়ে বিস্তারিত তথ্য নাকি সংগ্রহ করছেন এবং তার ডিটেইলিং রিপোর্ট তিনি স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠিয়েছেন। এর মাঝখানে তিনি কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেন, রাজ্যপালের জায়গা থেকে তিনি তার কাজ সঠিক করেছেন। কিন্তু যে রিপোর্টটি তিনি স্বরাষ্ট্রমন্ত্রকে পাঠিয়েছেন সেখানে তিনি যেটা পাঠিয়েছেন বলে এই আনন্দবাজারে লেখা হয়েছে সেটা হচ্ছে যে এই যে কেন্দ্রীয় বাহিনী এসছে তারা রাজ্য পুলিশের সঙ্গে কাজ করছে এবং পরিস্থিতিকে সঠিক করার চেষ্টা করছে। অর্থাৎ এখানে রাজ্য পুলিশ যে এতদিন ধরে এই জায়গাটা এলো, এই যে প্রতিবাদের নামে বিশৃঙ্খলা তৈরি হলো সেটা আটকাতে পারছে না, বা এখানে যে কেন্দ্রীয় বাহিনী আসতে হয়েছে সেখানে বিরোধী দলনেতার এই ভূমিকা রয়েছে, এই সমস্ত কিছু ডিটেলিং কিন্তু নেই। অন্তত এই পেপারের রিপোর্ট পড়লে সেইটুকুনি জানা যাচ্ছে। অরিজিনালি চিঠি যে কি পাঠিয়েছেন সেটা জানি না, আমি দেখিনি, কিন্তু এই মিডিয়া রিপোর্ট অন্তত বলছে এই ডিটেলিং কিছু নেই। এবার বারবারই আপনারা দেখবেন যে আপনারা বলেন যে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন ধারা কেন জারি করা হচ্ছে না। শুভেন্দুবাবু বিরোধী দলনেতা তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে এই তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন জারি করতে গেলে দু জায়গা থেকে রেকমেন্ডেশন আসতে হবে। এই দু জায়গার যে কোনো একটা জায়গা থেকে রেকমেন্ডেশন এলেই কেন্দ্র সরকার কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারে। একটা হচ্ছে রাজ্য সরকার, অবভিয়াসলি তারা করবে না, আর দু নম্বর জায়গা হচ্ছে রাজভবন, রাজ্যপাল, তিনি রেকমেন্ডেশন করতে পারেন, কোনো অবৈধ কারণে তিনি করছেন না। এবং এই নিয়ে সাধারণ মানুষের যেরকম ক্ষোভ বাড়ছে, ক্ষোভ বাড়ছে বিজেপির অন্দরেও।
আজকেই পশ্চিমবঙ্গে শান্তি ফেরাতে হলে রাজ্যপাল বদল করতে হবে দাবি বিজেপি বিধায়কের। কে তিনি? বিজেপির খড়গপুর সদরের যিনি বিধায়ক রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়, সেই হিরণ চট্টোপাধ্যায় আজকে প্রকাশ্যেই মিডিয়াকে কিন্তু এই কথা জানিয়ে দিয়েছেন এবং তিনি যে যুক্তিগুলো সাজিয়েছেন সেগুলো কিন্তু নেহাতি ফেলে দেওয়ার মতো নয়। তিনি বলছেন, এর আগে আমাদের যিনি রাজ্যপাল ছিলেন জগদীপ ধনকর সাহেব, তিনি রাজ্যে এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হলে নিজে সটান সেখানে চলে যেতেন, কেননা রাজ্যের অভিভাবক তিনি। তিনি সেখানে গিয়ে নিজে সরেজমিনে খতিয়ে দেখে আসতেন এবং তার ফলে যে জিনিসটা হতো, এক, যারা এই রকম দাঙ্গা হাঙ্গামা করার চেষ্টা করছে, রাজ্যপাল সেখানে যাচ্ছেন, সিকিউরিটি মেজার সেই সেই লেভেলে চলে যাচ্ছে, রাজ্য পুলিশকেও সেইভাবে অ্যালার্ট হতে হচ্ছে, আর সেই জায়গা থেকে তারাও কিন্তু খুব একটা সাহস করতে পারতেন না। প্লাস রাজ্যপাল নিজে দেখে এসে গ্রাউন্ড লেভেল রিপোর্টিং অমিত শাহজিকে পাঠিয়ে দিতেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়ে দিতেন। ফলে রাজ্য সরকার কোনো কিছু করতে গেলে সেখানেও খুব বেশি ট্যাঁফু করার জায়গা ছিল না। কিন্তু এই রাজ্যপালকে রাজভবনের বাইরে দেখতে পাওয়া যায় না এবং এবং সেই জায়গা থেকেই তার ভূমিকা এবং মাননীয় জগদীপ ধনকরের ভূমিকা, এই দুটোর কম্পারিজন করেছেন হিরণ চট্টোপাধ্যায় এবং সেখানে সরাসরি প্রশ্ন তুলে দিয়েছেন যে বাংলার মানুষ যখন কাঁদছে, বাংলার মা বোনেরা যখন কাঁদছেন, তখন এই রাজ্যপালের ভূমিকাটা ঠিক কি? রাজ্যপাল সাহেব তার যে জায়গাটা, তার যে পূর্বসূরি ছিলেন, তার মতো কি করতে পারছেন? সুতরাং বাংলাতে যদি শান্তি ফেরাতে হয় তাহলে এই রাজ্যপালদের যে ভূমিকা আছে তাতে তিনি অসন্তুষ্ট, এইখানে একটা পরিবর্তন করার দরকার আছে। এবার আপনাদের একটা কথা নিশ্চয়ই মাথায় থাকবে যে এই রাজ্যপাল প্রথমে রাজ্য সরকারের সঙ্গে খুব সুন্দর সহাবস্থানে চলছিলেন, তারপর তিনি বেশ কিছু কড়া পদক্ষেপ নেওয়া শুরু করেন এবং তখনই কিন্তু তাল কাটে। এরপরই আমরা দেখি ওই শাসক দলের একজন সাড়ে তিন বছরের জেল খাটা আসামি আছে, যিনি আবার মুখপাত্রের পদে বসে আছেন, তিনি হঠাৎ করে নাম না করে একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেন এবং সেখানে কোনো একটা মহিলা ঘটিত ব্যাপার বলেন এবং সেখানে একটা আশ্চর্য সমাপতন দেখি। তারপর থেকেই কোথাও যেন এই রাজ্যপাল একটা ডিফেন্সিভ মোডে চলে গেছেন এবং তারপর রাজভবনেও তার বিরুদ্ধে শ্লীলতাহানির কেস নিয়ে আসা হয় এবং সেই জায়গা থেকে তার বিরুদ্ধে কেন মামলা করা যাবে না, তার বিরুদ্ধে কেন পুলিশি অ্যাকশন করা যাবে না, এই নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট অনেক কিছু হয়। এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রীও তার বিরুদ্ধে মানহানিকর মন্তব্য করে দেন যে তিনি থাকলে রাজভবনে মুখ্যমন্ত্রী কোনোদিনও আসবেন না। সেই নিয়ে বেশ একটা আইনি লড়াই টড়াই আমরা দেখি। কিন্তু এখন দেখি আবার সব মিলেমিশে একাকার হয়ে গেছেন। তিনি মাঝে মাঝেই যান, চাটা খেয়ে আসেন এবং আলাপ আলোচনা হয়। এমনকি murshidabad malda যখন হচ্ছে তখন সেখানে একবারও রাজ্যপাল যাননি, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি বৈঠকটা করে দিয়েছেন। ফলে এখানেই প্রশ্নটা উঠছে, যেটা হিরণ চট্টোপাধ্যায়ও প্রশ্নটা তুলেছেন, যে রাজ্যপালের যে সদর্থক ভূমিকাটা বাংলা দেখতে চাইছিল সেই ভূমিকা তিনি কি করতে পারছেন? এবং এখানেই প্রশ্নটা উঠছে, এই রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট দেন তো রাষ্ট্রপতি, কিন্তু আমরা সকলেই জানি যে এগুলো অনেকটাই পলিটিক্যাল পোস্টিং। আমরা অতীতেও দেখেছি এই রাজ্যের শাসক দল রাজ্যপালকে পদ্মপাল বলে কদাক কটাক্ষ করেছেন। তাহলে রাজ্যপালের যে সদর্থক ভূমিকা নিয়ে বিজেপির পরিষদীয় দলের সদস্যরাই খুশি নন, সেই রাজ্যপালকে এই রাজ্যে কেন রেখে দেওয়া হচ্ছে?
এবং তার কাছ থেকে যে কড়া মন্তব্য বা কড়া পদক্ষেপের এক্সপেকটেশন মানুষ রাখছে, যেটা জগদীপ ধনখড় সাহেবের আমলে হতো, যে কারণে nabanna ট্যাফু করতে পারতো না এবং রাজ্যের পরিস্থিতি কিন্তু অনেকটাই কন্ট্রোলে ছিল, সেই জায়গাটা এখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না। তারপর বিজেপি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তারাও যেন এইটা নিয়ে খুব একটা হেলদোল দেখাচ্ছেন না। আর এখানেই মানুষ যখন প্রশ্ন করছেন, সেটিং থিওরিটা বলছেন, সেটাকে কেউ উড়িয়ে দিতেও পারছেন না। এই জায়গাগুলো যতক্ষণ না ক্লিয়ার হবে, যতক্ষণ পর্যন্ত না বিজেপিরই যারা পরিষদীয় নেতা রয়েছেন, বিজেপিটা করেন, তাদের মনের মধ্যে থেকে কনফিউশনটা দূর হবে, ততক্ষণ পর্যন্ত বোধহয় বাংলার মানুষের আস্থাও এই জায়গাটায় ফিরবে না। এবং সেই জন্যই অনেকেই বলতে শুরু করছেন বিএসএফ বা ওই যে অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ছে বা সাংসদরা যে রিপোর্ট পাঠাচ্ছেন, সেগুলো সবই একটা কড়া জায়গা নিয়ে আসছে যেখান থেকে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া বা তিনশো পঞ্চান্ন জারি হওয়ার মতো পরিস্থিতি হতে পারে। কিন্তু সেই জায়গাটায় শিলমোহর পড়বে যার সিদ্ধান্তে, সেই রাজ্যপালের ভূমিকাটা এটাই একটা বড় প্রশ্নচিহ্ন দেখিয়ে দিচ্ছে। আর সেই সেই জায়গাটা প্রশ্নচিহ্ন ওঠার পরও কেন্দ্রীয় নেতৃত্ব সেখান নিয়ে কোনো কড়া অবস্থান নিচ্ছেন না, সেটা আবার তাদের প্রতি প্রশ্নচিহ্ন তুলে নিচ্ছে। ফলে বাংলার মানুষ এখন যা সার্বিক পরিস্থিতি তাতে মোটেই খুশি নয়। শাসক দলের উপর তো বটেই, প্রশাসন, পুলিশ কারোর উপরই খুশি নয়। ম্যাক্সিমাম মানুষকে দেখুন তারা রাগে গড়গড় করছে, কিন্তু সেই রাগের থেকেও বেশি রাগটা কোথাও গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের উপর পড়ে যাচ্ছে। প্রশ্নটা যেন তাদের দিকে ঘুরে যাচ্ছে যে বাঙালি আর কত মার খেলে, আর কত জ্বললে তবে এই বাংলা নিয়ে ভাবনা চিন্তা হবে। এই প্রশ্নের উত্তর কিন্তু গেরুয়া শিবিরকে দিতে হবে। যদি দিতে না পারে, এত কিছুর পরেও এই রাজ্যে পালাবদল বোধহয় তাদের পক্ষে সম্ভব হবে না। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওনার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।